হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ধামাকাদার ঈদ স্পেশাল ভিডিও দিব, যেখানে আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায় আমার পরা এইরকম সুন্দর সুন্দর কিছু কোর্সেট কালেকশন পাবেন, যেগুলো একদম রেডি করা থাকবে স্টুডেন্ট বাজেটে। আর এই ড্রেসগুলো আপনারা যদি অন্য কোথাও থেকে কিনতে যান, প্রাইস তো অনেক বেশি পড়বে, এর পাশাপাশি কোয়ালিটি কিন্তু একদম ডাউন পাবেন, কিন্তু আমাদের কাছে একদম সেরা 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 কালেকশন পাবেন। সো পুরোটা ভিডিও দেখবেন যদি আজকের কালেকশনটা দেখতে চান। সো আমি আর কথা বাড়াবো না, ফার্স্টে আপনাদেরকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর কোর্সেটটা, যেটা এত বেশি কোয়ালিটিফুল। এই যে দেখেন ড্রেসটা, আমি ফার্স্টে দেখাই আপনাদেরকে। এই যে সামনে দেখেন কি সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। ফুল ড্রেসটা যদি আমি ধরি, এই দেখেন মাশাআল্লাহ এত বেশি প্রিটি লাগে ড্রেসটা। এখানে কোনো রকম ফিল্টার ইউজ করা হচ্ছে না, সো যা দেখছেন একদম র দেখছেন। সো এই হচ্ছে ড্রেসটা, দেখেন এত বেশি বিউটিফুল, এবং এটার আরো বেশি সৌন্দর্য হচ্ছে এই যে হাতাটা, হাতার মধ্যে এত বিউটিফুলি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। আর এটার ব্যাক পার্টটা একদম সলিড থাকবে, এই যে এরকম সলিড থাকবে ব্যাক পার্টটা। যারা আমার মতো আছেন যে ফ্রি সাইজ ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি। থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত যাদের বডি আছে তারা তাদের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এইটার সাথে থাকছে আপনাদের বিউটিফুল এইরকম একটা সুন্দর প্যান্ট, যেটা একদম রেডি করা থাকছে। এই দেখেন এখানে এত সুন্দর করে হচ্ছে কাজ করা যে বলার মতো না। সো এইটা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। একদম হলুদ পাখির মতো আপনাকে লাগবে পরলে। এই হচ্ছে ড্রেসটা, এটা আরো বেশি সুন্দর, এটা আরো বেশি সুন্দর, আপুদেরকে আরো বেশি মানিয়ে যাবে। এই হচ্ছে হাতাটা, এটা অনেক বেশি বিউটিফুল একটা হাতার মধ্যে করা, এবং এটাও সেম ভাবে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম নিচ পর্যন্ত সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, আর এটার সাথেও আপনারা পাবেন সেম ভাবে একটা সালোয়ার, যেটা হচ্ছে সালোয়ারের নিচে যে এরকম করে কাজ করা আছে। সুন্দর একটা লেমন কালারের মধ্যে, একদম লাইট একটা লেমন কালার, পরলে একটা স্নিগ্ধ স্নিগ্ধ ভাব আসবে। এই যেভাবে পরবেন অনেক সুন্দর লাগবে। আমাদের কাছে সুন্দর সুন্দর এই যে এই টাইপ হিজাব আছে, যেগুলো হচ্ছে একদম ফাঁপা জর্জেটের মধ্যে, খুবই সুন্দর এই হিজাবগুলো, অনেক আরামদায়ক গরমের মধ্যে। সো এই হিজাবগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কাজ করা আছে, পুরো বডিতে হচ্ছে সুন্দর করে কাজ করা, ব্যাক পার্ট সলিড থাকবে, সাথে থাকবে এইরকম একটা সালোয়ার, যে সালোয়ারের মধ্যে আপনারা এই যে নিচের পোর্শনে প্যানেল করে কাজ পাবেন। দাম only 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 eight fifty করে। হোয়াইট ড্রেস যাদের পছন্দ, মানে কি বলবো, তাদের এটা দেখলেই পছন্দ হয়ে যাবে। একদম হোয়াইট কালারের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এখানে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আমি একটু দূরে চলে যাই না, পুরাই দেখেন ড্রেসটা, wow this is so pretty, এত বেশি সুন্দর এই ড্রেসটা। এবং এই ড্রেসটার আরেকটা সৌন্দর্যের দিকে আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন এই ড্রেসের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, এবং এইটার সাথে যে সালোয়ারটা আছে সেটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে এইরকম একটা হোয়াইট কালার সালোয়ার। এই সালোয়ারগুলাই নর্মালিতে কিন্তু আপনি যখন বাইরে কিনতে যাবেন প্রাইস হয়ে যাবে তিনশো পঞ্চাশ করে। কত সুন্দর করে লেস করা আছে দেখেন। সো ড্রেসটা মূলত হচ্ছে এটা প্রাইস হয়ে যাবে অনলি অনলি এইট ফিফটি করে। পিঙ্ক কালারের মধ্যে, মানে সেম জিনিসটাই পাবেন পিঙ্ক কালারের মধ্যে, এটাও নিয়ে নিতে পারেন। আচ্ছা ড্রেসটা খুলেই দেখাই, না দেখালে আমার আপুরা বুঝবে না, কারণ এটার পায়জামাটা আরো বেশি সুন্দর। ওয়াও, আমি তো দেখিই নাই। এই দেখেন, এই হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক বিউটি। যাদের পিঙ্ক কালার পছন্দ নিয়ে নেবেন আপুরা, একদম দেরি করবেন না। আমার তো প্রত্যেকটা ড্রেস ভালো লাগছে, ইচ্ছা করতেছে সবগুলো নিয়ে নেই। আর এই হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারের কাপড় একদম একদম মাখনের মতো। এই হচ্ছে আপনার সালোয়ারের নিচের প্যানেলে কাজটা করা। এইটা অনেক বেশি সুন্দর লাগতেছে আপুরা। ড্রেসগুলো অনেক বেশি ভাইরাল ছিল, লখনৌয়ের ড্রেসগুলো অনেক বেশি ভাইরাল ছিল। এই দেখেন, এই হচ্ছে লখনৌয়ের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে খুব সুন্দর করে কাজ করা আছে। দূরে যাই না, দূরে গেলে ভালো দেখতে পারেন। এই দেখেন, দেখেছেন কত সুন্দর। আমি চেষ্টা করব আপনাদেরকে এখন থেকে অনেক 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 অফার দেওয়ার জন্য। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা ডাবল লেয়ারে কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা এত সুন্দর, এই যে দেখেন টিউলিপ করা, টিউলিপ করা একটা ক্রস করা সালোয়ার এবং এইটার মধ্যেও কিন্তু কাজ আছে অনেকগুলো করে। এটাও পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। আমি বলেন যে আপু আমি একটু হেলদি, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, কোনো রকম কাজ নাই, কোনো ঝামেলা নাই। এই দেখেন ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসটা একদম ফ্রি সাইজের মধ্যে খুবই সুন্দর এবং এখানে ফিতা আছে, অ্যাডজাস্টেবল ফিতা আছে, আপনি ফিতা দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। এবং এটার সাথে সেম হচ্ছে প্যান্ট থাকবে, এই যে কোরসেট, কোরসেট গুলা অনেক বেশি আরামদায়ক। এটা আরতে হ্যাঁ এগুলো সবই যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। এই হচ্ছে ড্রেসটা, এটা একটু ভিন্ন, এখানে একটা পকেট আছে, একদম কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তার সাথে যদি আমি দেখাই, দেখেন এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টের কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আপনাদেরকে দেখাবো ভিডিও লাস্ট কালেকশনটা। এইটা হচ্ছে আমাদের লাস্ট কালেকশন এবং সিগনেচার প্রোডাক্ট, আমার সব থেকে সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট এটা। এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা এত বেশি সুন্দর, এই হাতাটা বলার মতো না। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এটা সালোয়ারটার নিচে যে সিঙ্গারা কাটিং দেওয়া আছে, এটাও সুন্দর। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। আমাদের পেজের নাম হচ্ছে আমিনাস ওয়ার্ডরোব। আমাদের শপটা হচ্ছে, আপনাদেরকে চলে আসতে হবে উত্তর আজমপুর কাঁচা বাজার সিএনজি প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সে আমিনাস ওয়ার্ডরোবে। আপনারা যারা উত্তর এরিয়ার মধ্যে আছেন অবশ্যই শপটা ভিজিট করে যাবেন, আর যারা দূরে আছেন তারা কিন্তু অনলাইনেও কিনতে পারবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো অফার ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।